Hello সবাইকে গুড মর্নিং। ঢুলু ঢুলু চোখ নিয়ে উঠে পড়েছি তাড়াতাড়ি ঘুম থেকে। এখন দুজনে মিলে যাচ্ছি। আজকে মহাদেবের যেহেতু পুজোর প্রতিষ্ঠার দিন, অনেকটা ফুল লাগবে, বেলপাতা লাগবে, দুজনে মিলে ওটাই যাচ্ছি কাজে। সারা পাড়ার লোক ঘুমাচ্ছে, কিন্তু আমরা দুজনে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। Go you go. দেখো কি সুন্দর কুচি কুচি বেলপাতা।
হ্যাঁ, কি সুন্দর পারবি কি করে হ্যাঁ, बिल्लपत्र इधर इधर है पत्ता, इधर है मनीषी।
গাছট গাছট।
ओके, जिसका पत्ता कब नगल ये नहीं पा रहा है। <laughs> उधर चल रहा है पत्ता निकालने का प्रक्रिया, और इधर ये प्रक्रिया करने वाला नवाली। और ডান্ডা ভেঙে যাচ্ছে গাইস। এই যে গাছের পাতা আর এই যে গাছের পাতা পাড়ার লোক।
গাইস ভেঙে গেলাম তো
This is art and that is artist.
আর্টিস্টের সরঞ্জাম ভাঙা। আরে গাইস লাঠি ভেঙে যাচ্ছে। ব্যাস, এটাকে এইটাকে তুই শক্ত করে বাঁধ দেখি,
Nitai Gour Premananda Hari Hari বলো। এ দেখো কি
দেখি শক্ত করে বাঁধ। দেখেছি।
Art and artist. Oh sorry, art and artist. This is art, that is artist. Uh, yes, এটা সফল, successfully.
Yes, I am achieved. পকড়ো।
Uh, oh, okay. Guys.
মন্দিরে এসছি, মন্দিরের চাবি না নিয়ে, ওই জন্য এখন বটবৃক্ষের তলায় ঠাঁই পেয়েছি। একটা কাজ আছে, এই যে এগুলোকে নখ দিয়ে ছাড়িয়ে চাল বার করতে হবে, তারপরে এটার মালা গাঁথতে হবে।
সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, হ্যাঁ চৌষট্টি।
এ ভাই ওই কটাতে পঞ্চাশ হয়ে গেছে।
না ছিঁড়ে ফের দিয়ে যাবি আমাকে, ব্যাস তাহলে
আমি বলে থাকলে কি ছিঁড়ে যাবে নাকি?
তোকে তো বিশ্বাস নেই।
গাইস চাল পালিয়ে গেল।
এমন করে টানলি যেন ভুরু তুলছিস। তাহলে কত পেশেন্স নিয়ে করতে হচ্ছে বলতো এটাকে। তুই এমন টান দিলি ওকে, আস্তে আস্তে টান দে, ছিঁড়ে যাবে না তো।
এই যে মহাদেবের মূর্তিটা দেখছো, এটা বহু পুরনো, প্রায় আট ন বছর হয়ে গিয়েছে। অলরেডি এটাকে দু বছর রঙও করা হয়েছিল, কিন্তু আর এটাকে রাখা যাবে না। কাঠামো খুবই দুর্বল হয়ে পড়েছে, নড়বড় করছে। এই কারণে এই বছর মূর্তি পাল্টানো হলো। আর তোমরা দেখেইছো যে মূর্তিটা এবছর কিন্তু দাদা তৈরি করেছে, আমি শর্টসে তোমাদেরকে দেখিয়েছিলাম। এরপর এর পুরো লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কাঠামোটা কেমন হয়েছে মূর্তিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা কি বাবন বানিয়েছে পুরোটা?
হুম। মহাদেব ও মা পার্বতী চলে এসছে আমাদের মন্দিরে। এই হচ্ছে ফাইনাল লুক। অবশ্যই একটু সাজগোজ বাকি আছে, কানের দুল টুলগুলো পরানো বাকি আছে। তারপর তোমাদের ওভারঅল দেখাচ্ছে কেমন লাগছে।
চূড়ার ওই ইয়ের উপরে রয়েছে।
মা সাজুগুজু করছে। আর কিছুক্ষণের মধ্যে যেহেতু পুরোহিত মশাই চলে আসবেন, সেই কারণেই আর কি বাচ্চাদের নিয়ে বসে পড়েছি যে বেলপাতা ফুলগুলো তুলে এনেছিলাম, ঝটপট সেগুলো দিয়ে মালা গেঁথে নেব। এদিকে একটু কাজ কমপ্লিট করে মেন রোডে এসেছিলাম, এসে দেখছি এখানে বাবার ভক্তরা কাঁধে করে বাঁকে জল নিয়ে যাচ্ছে, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আজকে সারাদিন মহাদেবের নতুন প্রতিমায় মহাদেবকে প্রতিষ্ঠা করা হয়। এরপর সন্ধ্যাবেলায় নীলষষ্ঠীর পুজো শুরু হয়ে গিয়েছে।
Hello guys, hello guys, hello hello. আমার প্রজ্বলিত হয়ে যাচ্ছে এক্ষুনি।
যাদের যাদের ছোট ছোট মোমবাতি ঝকঝক করতে চলে যাবে, দুটো এক।
আমার ঘুমের ভিডিও আমি করতে পারি না।
ये हो रही है और यहाँ पर हमारा महादेव बैठा हुआ है। Hi say hi say hi.
এই যে চড়ক গাছের মাথা, আর এই হচ্ছে চড়ক গাছ।
এরপর বাবা মহাদেবের চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করা হয়। আর এক জেঠিমা সন্ন্যাসীদের সেবা দেওয়ার জন্য লুচি ঘুগনি করেছিল, সেটাই এখন সবাই মিলে খাওয়া হচ্ছে।
শ্রাবণ মাসে জল থাকে।
মন্দির থেকে সবাই বাড়ি ফিরে এসেছি। এবার একটু বাড়িতে মহাদেবকে সেবা দিয়ে নেবো। তোমরা আমার আগের ব্লগ যারা দেখেছো তারা জানো যে আজকের দিনে আমি এনাকে বাড়িতে প্রতিষ্ঠা করেছিলাম, তাই মহাদেবকে একটু ভালোভাবে পুজো দিয়ে সেবা দিয়ে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করব।
এই হচ্ছে আমার মহাদেব। আর তারপরে দেখো পাগলা ভোলার পাগলা ভক্তদের কার্যকলাপ। ঢাক বাজতে শুরু করেছে তো পাগলা ভোলার পাগলা ভক্তরাও নাচতে শুরু করে দিয়েছে। আমাদের চড়ক পুজোর এটা সেকেন্ড পার্ট। আজকে ছিল নীলষষ্ঠীর পুজো, তো পুজো কমপ্লিট। আজকে দিনটা এই পর্যন্ত শেষ করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।